নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব, তারা আগামীতে কতটা ভালো থাকবেন সেটিও আলোচনা করব এবং অবশ্যই নক্ষত্র ভিত্তিক কিছু চর্চাও আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানাই, বর্তমানে আমরা আলোচনা করতে চলেছি পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর, একটা মাসের সময়কাল। আর এই একটা মাস অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কেন এই একটা মাসই বা কেন গুরুত্বপূর্ণ? কারণ গোটা বছরে এই একটা মাসই রবি তার নিজের গৃহে অবস্থান করে, স্বগৃহে অবস্থান করে। রবি অবস্থান করবে সিংহ রাশিতে, যেটি হলো আপনার দ্বিতীয় ঘর, এবং দ্বিতীয় ঘরে রবির অবস্থান শুভ মনে করা হয়। আপনি প্রশ্ন করতেই পারেন যে দাদা কোন কোন ক্ষেত্রে শুভত্বের পরিমাণ বাড়বে? দেখুন, প্রথমত আমি আপনাদের জানাতে চাই, যাদের প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স চলছে, যারা বিভিন্ন রকমভাবে সমস্যার মধ্যে আছে, যাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, যাদের বিভিন্ন রকমভাবে ফাইন্যান্সিয়াল স্ট্রেস চলছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। এই সময়ে আপনাদের ফাইন্যান্স স্টেবল হতে চলেছে। রাশি কর্কটের ফাইন্যান্সিয়াল জায়গাটা আমরা কিন্তু মোর অর লেস স্টেবল দেখতে পারবো। এই সময়ে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটা ডেভেলপ করবে এবং অনেকেই আছেন যাদের দীর্ঘমেয়াদী প্রবলেম, দীর্ঘমেয়াদী ফাইন্যান্সিয়াল একটা স্ট্রেসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, দীর্ঘমেয়াদী ফাইন্যান্স নিয়ে আপনি ভুগছেন, দীর্ঘমেয়াদী একটা ফাইন্যান্সিয়াল যন্ত্রণা আপনার জীবনচক্রে আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আসবে। ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে অতিরিক্ত স্ট্রেস আসার সম্ভাবনাটা কম, ইভেন অনেকটাই রিকভারির সম্ভাবনা আছে। দেখুন, অনেকেই তো আছেন যারা দীর্ঘদিন ধরে একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে আছেন, অনেকেই আছেন যারা একটা কর্জ নেওয়ার পর, একটা দেনা করার পর ফাইন্যান্সের জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না। তো যারা কর্জ নিয়েছেন, একটা জটিলতার মধ্যে অলরেডি পড়েছেন এবং কোনো কোনোভাবে সেই কর্জ থেকে বেরোতে পারছেন না, আমি অনেকটা শিওরিটি দিচ্ছি যে তাদের অন্ততপক্ষে একটা দিশা আসবে যে না, এবার কর্জ থেকে বেরোনো যায়, এবার কর্জ থেকে বেরোনোর একটা সম্ভাবনা রয়েছে। এই পথগুলো যদি অনুসরণ করা যায় তাহলে কর্জ থেকে অনেকটা বেরোনো যাবে এবং এটা প্র্যাকটিক্যালি আমরা দেখতে পারবো কর্কটের ক্ষেত্রে। অ্যাকচুয়ালি কর্কট রাশির জায়গাটা কেমন জানেন? দেখুন, বহু কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, তারা স্ট্রেসে আছেন, তারা বিভিন্ন রকম স্ট্রেস নিচ্ছেন, মাঝে মাঝে সেলফ কনফিডেন্সটা আপনার জিরো হয়ে যাচ্ছে। আপনি খেয়াল করেছেন বিষয়টা, যে আপনার যে সেলফ কনফিডেন্স সেটা হারিয়ে যাচ্ছে। আগে যেভাবে আপনি কনফিডেন্ট হয়ে একটা কাজ করতেন, একটা কাজে মনোনিবেশ করে পথ চলার চেষ্টা করতেন, আজকে গিয়ে আপনার সেই কনফিডেন্স নেই। আজকে গিয়ে যেন আপনি কনফিডেন্স শূন্য। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে দাদা, কর্কটের কনফিডেন্স কি রিকভার হবে? কর্কট রাশির কনফিডেন্স কি রিকভার হতে পারে? আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, এই সময়ে কর্কট রাশির যে হারানো ছিল শক্তি, হারানো মেন্টাল অ্যাবিলিটি ছিল, হারানো মেন্টাল স্ট্রেংথ ছিল, সেই স্ট্রেংথ আপনি দেখবেন অনেকটাই মিটে যাবেন। এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিতে পারি। রাশি কর্কটের এ মাসটি ভালো, এই সময়টি ভালো, এবং শুধুমাত্র ফাইন্যান্সে নয়, আমি বলবো মেন্টাল হেলথের জন্য অনেকটা শুভ একটি সময়। কর্কটের মেন্টাল হেলথ মাঝে জিরো হয়ে গিয়েছিল জানেন তো। আর অ্যাকচুয়ালি নিজের মানুষগুলো যখন ধোকা দেয়, নিজের মানুষগুলো যখন দূর হয়ে যায় না, তখন মেন্টাল হেলথটা আরও বেশি ডিটোরিয়েট করে। কর্কটের ঠিক সেম জিনিসটাই হয়েছিল, নিজের মানুষগুলো যেন তাকে বারংবার ধোকা দেওয়ার চেষ্টা করছিল। তো যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের এরকম একটা অবকাশ রয়েছে, এরকম একটা স্ট্রেস রয়েছে, এরকম একটা টেনশন রয়েছে, সেই টেনশন থেকে আপনারা কিন্তু অনেকটাই বেরোতে পারবেন। কর্কটের অন্তত এই জায়গাটা যে ভালো দিকে যেতে চলেছে সেটি নিয়ে আমার কোনো সন্দেহ অ্যাটলিস্ট নেই। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি জানিয়ে রাখি, তাদের পার্সোনাল লাইফের ক্ষেত্রে একটা এনহান্সমেন্টের জায়গা আমরা দিই এবং প্র্যাকটিক্যালি দিই। পার্সোনাল লাইফের এনহান্সমেন্ট বলতে কি বোঝাতে চাইছি সেটাও আপনাদের জানিয়ে দিই। পার্সোনাল লাইফের এনহান্সমেন্ট বলতে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু ফিজিক্যাল প্রবলেম, বিশেষ করে যেটা আপনার ব্যক্তিগত জীবনকে ভোগাচ্ছে, আপনার মেন্টাল টেনশনটাকে অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত করে দিচ্ছে, বারবার মেন্টালি আপনি বিভিন্ন রকমভাবে স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছেন, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা এনহ্যান্স করবে। এবং একটা কথা এখানে মাথায় রাখতে হবে যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে এই সময়টা একটা বিশেষ সময়।
আমি পার্সোনাল কথা বললাম, আমি আপনার প্রফেশনাল কথা বললাম, তবে একটা কথা মাথায় রাখবেন, যাদের পুনর্বসু নক্ষত্র, খুব ভালো করে বুঝে নিন, পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা প্রভূত পরিমাণে অগ্রগতি দেখতে পারব। অনেকে প্রশ্ন করতে পারেন কোন ক্ষেত্রে অগ্রগতি আসবে? যাদের নক্ষত্র পুনর্বসু তারা ডেভেলপমেন্ট দেখতে পারবেন তাদের এডুকেশন ক্ষেত্রে। অনেকেই আছেন যারা এডুকেশনাল ক্ষেত্রে এগোতে চান, এডুকেশনাল জব নিয়ে যাদের পরিকল্পনা প্রচুর, এডুকেশনাল জব নিয়ে যারা আগামীতে ভাবছেন, তো এডুকেশনাল ক্ষেত্রে আপনাদের প্রোগ্রেসটা দেখতে পারবেন। নেট দিই, সেট দিই, যে এক্সামিনেশনগুলো এডুকেশনকে ত্বরান্বিত করার জন্য অনেকে গেট দিচ্ছেন, আরও কত এক্সামিনেশন আছে হয়তো আমি নামই জানি না, কিন্তু যে এক্সামিনেশনগুলো প্রবেশিকা আগামীর এডুকেশনের জন্য, হায়ার এডুকেশনের জন্য, তাতে যারা অ্যাপেয়ার করছেন, করতে চলেছেন, তাদের ফলাফল কিন্তু ভালো আসবে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে ফলাফল ভালো, এডুকেশন রিলেটেড বিষয়ে ফলাফল ভালো আসবে, এডুকেশন রিলেটেড বিষয়ে প্রোগ্রেসটা বেশি আসবে এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। রাশি কর্কটের ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে তাদের বারবার বারবার পারিবারিক ধোকা, পারিবারিক অশান্তি, পারিবারিক জটিলতা, পারিবারিক প্রবলেম, এবং এই পারিবারিক প্রবলেম নিয়ে কত শত জাতক জাতিকারা রয়েছেন আপনারা যারা কনস্ট্যান্টলি ভুগে চলেছেন। সব ঠিক হয়, পারিবারিক প্রবলেমটা আর ঠিক হয় না, সব ঠিকঠাক জায়গায় আছে, পারিবারিক সমস্যাটা আর ঠিকঠাক জায়গায় নেই। তো যে সমস্ত জাতক জাতিকারা পারিবারিক সমস্যাটা নিয়েই চিন্তিত, পারিবারিক সমস্যাটা নিয়েই স্ট্রেসে আছেন, তাদের বেটারমেন্ট এ মাসেও দেখতে পারবো। তবে যাদের আইনি জটিলতা শুরু হয়ে গিয়েছে, কোনো কেস, লিগাল ইস্যুজ চলছে, হুম তারা কিন্তু ধীরে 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 ভালো ফল পাবেন। যারা কেস কামারির মধ্যে পড়ে গেছেন তাদের সময় লাগলেও ফল ভালো। ইভেন যাদের ভাগ বা ভাগাভাগিকে কেন্দ্র করে স্ট্রেস আছে, সমস্যা আছে, তাদের পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করতে পারি। অন্তত এই দিক থেকে কর্কট অনেকটা এগিয়ে থাকবেন। কর্কটের বিশেষ করে যাদের নক্ষত্র পুষ্যা, তাদের এডুকেশনাল জায়গাটা কিন্তু অনেকটা বেটার। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে বিশেষ করে যারা যে কোনো ধরনের টেকনিক্যাল লাইনে আছেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আছেন, তাদের ফলাফল কিন্তু ভালো আসবে। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে টেকনিক্যাল লাইনটা তুলনামূলকভাবে এই সময় ভালো ফল দেয়। পুষ্যার অনেকেই আছেন জব করেন প্রাইভেট সেক্টরে, জবের জায়গাটা মোটামুটি চলছে, মাঝে মাঝে খুব ভালো চলে, মাঝে মাঝে খুব স্ট্রেস দেয়। তো পুষ্যা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা স্ট্রাগল আছে, এরকম একটা অশান্তি চলছে, এরকম একটা অশান্তির বাতাবরণ চলছে, তারা কিন্তু ভালো ফলই পাবে। পুষ্যা নক্ষত্রের এই জায়গাটা তুলনামূলকভাবে ভালো। পুষ্যা নক্ষত্রের এই জায়গাটা তুলনামূলকভাবে স্ট্রেসটা কমে যাবে, ঠিক আছে? আর পুষ্যা নক্ষত্র হঠাৎ করে জব কিন্তু আবার চেঞ্জ করবেন না। এর আগে একবার জব চেঞ্জ করে বিভিন্ন রকমের স্ট্রাগলের মধ্যে আপনারা পড়েছেন, বিভিন্ন রকমের জটিলতা আপনার এসেছে, বিভিন্ন রকম স্ট্রাগল আপনার এসেছে। সেই স্ট্রাগল থেকে আপনি বেরোতে পারছেন না, সেই স্ট্রাগল থেকে বেরোতে গিয়ে যেন আরও নতুন করে জটিলতার মধ্যে পড়ে যাচ্ছেন। মানে একটা স্ট্রাগল থেকে বেরোতে চাইছেন তো আর একটা নতুন স্ট্রাগল চলে আসছে। তো যে সমস্ত জাতক জাতিকারা এরকমভাবে স্ট্রাগলের মধ্যে পড়ছেন, নতুন কোনো স্ট্রাগলটা চলে আসছে, একটা স্ট্রাগল থেকে বেরোচ্ছেন তো আর একটা স্ট্রাগল যেন আপনাকে আরও বেশি চাপটে ধরছে, যেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস পাবো। স্ট্রাগল থেকে ভালো প্রভাব আসবে, স্ট্রাগল থেকে ডেভেলপমেন্ট আসবে, স্ট্রাগল থেকে অনেকটা উন্নতির জায়গা তৈরি করতে পারবেন এবং এতটুকু শিওরিটি তো আমি আপনাকে দায়িত্ব নিয়ে দিতেই পারি। রাশি কর্কটের ক্ষেত্রে আমি জানিয়ে রাখি, কর্কট রাশি জাতক জাতিকারা তারা কিন্তু একাধিকবার হ্যাঁ চাকরি পেয়েও চাকরি পাননি। মানে বিষয়টা এরকম, অনেকে আছেন গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো তাদের হচ্ছে কি, তারা গভর্নমেন্ট জবের জন্য পরীক্ষা দিচ্ছে, কিন্তু ওই হয় না দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, দশ নাম্বারের জন্য তাদের আর অগ্রগতি হচ্ছে না। তাদের কিন্তু এই এই সময়কালটা ভালো, ঠিক আছে? তারা পরীক্ষা দিন, যদি দেখেন কোনো প্যানেল পাবলিশ হচ্ছে, আশা রাখবেন। আমি বলবো প্যানেল যদি পাবলিশ হয় বা এই ধরনের বিষয়বস্তু যদি দেখেন বারবার হচ্ছে, তাহলে আপনি আশা রেখে চলুন, আশা রাখুন। এটা আপনাকে ভোগাবে না বা এটা আপনাকে অতিরিক্ত ঋণাত্মকতা কিন্তু দেবে না, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তবে কর্কটের ক্ষেত্রে তাদের সমস্যার জায়গা কিন্তু এটা নয়, সমস্যার জায়গা হচ্ছে ফ্যামিলি, এবং বিশেষ করে অনেকের বিবাহিত জীবনটাও খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে চলছে। ম্যারেজ লাইফ নিয়েও অনেকে প্রচুর ভুগছেন, এর আগেও ভুগেছেন। ম্যারেজ লাইফের স্ট্রাগল আপনার কিন্তু নেহাত কম নয়, ম্যারেজ লাইফের স্ট্রাগলটা প্রচুর। বহু জাতক জাতিকারা আছেন যাদের রাশি হচ্ছে কর্কট, তারা এতটাই ম্যারেজ লাইফে ভুগেছেন। তুলার ক্ষেত্রেও আমরা দেখেছি কিছু ম্যারেজ লাইফের ভোগান্তি, বাট এখন তো কর্কট নিয়ে আলোচনা করছি। তো কর্কট রাশির ক্ষেত্রে ভোগান্তি এখনও আছে, এবং অনেকের ক্ষেত্রে যে জায়গাটা রয়েছে যে ভোগান্তিটা না মিনিমাইজ হতে চাইছে না, অনেকটা মিটে যাওয়ার পরও যেন একটা ভোগান্তি, অনেকটা মিটে যাওয়ার পরও যেন একটা অশান্তি, অনেকটাই ভালো পরিস্থিতি তৈরি করেও যেন একটা নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে আপনাকে চলতে হচ্ছে, ট্রাই করেও যেন পুরোপুরি সমাধান করতে পারছেন না। আমি মনে করি এই ধরনের বিষয়ে ভালো প্রভাব আসবে বা এই ধরনের বিষয়ে অনেকটাই সুস্থ স্বাভাবিক ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারছি। কর্কট রাশি জাতক জাতিকাদের আমি বলবো অশ্লেষার ক্ষেত্রে তাদের পার্সোনাল লাইফটাকে ঠিক রাখতে, কিছু ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। অশ্লেষা কিন্তু ভালো নক্ষত্র, কিন্তু অশ্লেষার অনেক ক্ষেত্রে যেটা হয়, সবাই নয়, অশ্লেষার ক্ষেত্রে মনটাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে একটা খুব সমস্যা, যে কোনটাই যাব কোনটা করব, এটা মেনটেন করতে হবে। ওয়েল, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। এই একটা মাসের সময়কাল প্রত্যেকটা দিন আপনার ভালো কাটুক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।